এই পর্বে তোমাদের নবম দশম শ্রেণী এবং দাখিল শিক্ষার্থীদের গণিত বইয়ের চতুর্থ অধ্যায় সূচক ও লগারিদম এই অধ্যায়ের অনুশীলনী ৪.৩ এর 14 নম্বর প্রশ্নটি আজকে তোমাদেরকে খুব সুন্দরভাবে সমাধান করে দিব। তো 14 নম্বরের মধ্যে বলছে যে ক্যালকুলেটর ব্যবহার করে নিচের সংখ্যাগুলো সাধারণ লগের পূর্ণক ও অংশক নির্ণয় করতে হবে। কি নির্ণয় করতে হবে? লগের পূর্ণক। তো পূর্ণক কিভাবে বের করতে হয় আমরা কিন্তু এর আগের পর্বে শিখছি। তারপর অংশক নির্ণয় করতে হবে কি ব্যবহার করে? ক্যালকুলেটর ব্যবহার করে। তো আমি একটা ক্যালকুলেটর নিচ্ছি, লক্ষ্য রাখো। তো আমরা 1 নাম্বার থেকে শুরু করি, ক নাম্বার থেকে। তো 27 থেকে আমাদের লগের পূর্ণক ও অংশক নির্ণয় করতে হবে। তো আমরা প্রথম 27 থেকে আমরা ক্যালকুলেটর ব্যবহার করে আমরা কি বের করব? লগের পূর্ণক এবং অংশক বের করব। সেই জন্য আমি একটা ক্যালকুলেটর নিলাম। তো সাধারণত আমরা ক্যালকুলেটর কি করি, ক্যালকুলেটর আমরা হিসাবটা কিভাবে করি? যেহেতু বলছে 27 এর কি বের করতে হবে? লগের পূর্ণক ও অংশক বের করতে হবে, লগের বলছে। তো আমরা সাধারণত এই যে ক্যালকুলেটরটা হাতে নিলাম, ক্যালকুলেটর নিয়ে আমরা সর্বপ্রথম কি করি তোমরা কি জানো? সর্বপ্রথম কিন্তু যদি ক্যালকুলেটরে কোনো কিছু লেখা থাকে এগুলাকে পরিষ্কার করার জন্য আমরা কি ব্যবহার করি? এসি ব্যবহার করি। কি ব্যবহার করি? এসি ব্যবহার করে সবগুলা ক্লিন করি। তো সর্বপ্রথম আমরা জানি যে যেহেতু বলছে ক্যালকুলেটর ব্যবহার করে, তো ক্যালকুলেটর ব্যবহার করার জন্য সর্বপ্রথম আমরা কোন বাটনটাকে ক্লিক করি? এসি। তো সেই জন্য আমি লিখবো এসি। সবার আগে কিন্তু আমরা এসি বাটনটা ক্লিক করি, সেই জন্য আমি সবার আগে লিখলাম এসি লিখলাম। ওকে ওকে। তো এসি লেখার পর যেহেতু বলছে লগের পূর্ণক বের করতে হবে, তারপর আমরা ক্যালকুলেটরে কি করি? লগ অপশনটা খুঁজে বের করি। এই যে লগ, আমরা এই লগে ক্লিক করব। তো দিলাম লগ। দেখো লগ লেখা উঠছে। যেহেতু আমরা লগে ক্লিক করছি সেই জন্য আমরা এখানে লগ লিখবো, মানে ক্যালকুলেটরে আমি যে যে বাটনটা ক্লিক করব এটা কিন্তু এই জায়গার মধ্যে লিখে দিব। তো লিখবো লগ। ওকে, তো লগ দেওয়ার পরে আমরা কার বা জানি অংশক এবং পূর্ণক বের করব, এই 27 এর বের করব। তারপর কিন্তু আমরা ক্যালকুলেটরের মধ্যে লিখবো 27, এই যে 27 লিখছি দেখো। তো যেহেতু আমি 27 লিখছি ক্যালকুলেটরে, সেজন্য কিন্তু আমরা এখন এই জায়গার মধ্যে লিখে দিব 27, লিখবো 27। আর এই যে সার্কুলার বক্স দিতেছি, এটা দ্বারা বোঝাচ্ছি যে এটা হচ্ছে একটা বাটন, বুঝতে পারছো? তো তারপর দেখো কি করতে হবে। তো তারপরে নিয়মটা হচ্ছে তোমরা যদি একটু ভালোভাবে খেয়াল করো তাহলে দেখতে পারবা এখানে আমরা কি করব। ক্যালকুলেটরে এভাবে লেখার পর আমরা কি করি, সমান চিহ্নতে বাটনে ক্লিক করি, সমান দিই। সমান দেওয়ার পরে আমাদের এই মানটা আসছে, তাই না? তো যেহেতু আমরা সমানে ক্লিক করছি সেই জন্য আমরা এখানে কি দিব? সমান দিব। তো দিলাম সমান। সমান দেওয়ার পর আমাদের যে মানটা আসছে, দেখো মানটা কি আসছে তোমাদেরকে আমি দেখাই। মানটা হচ্ছে এখানে আসছে 1.4313 1 3 6, তারপর আসছে 3 7 6 4। তো তুমি অনেকগুলা মান আসছে, তুমি কত পর্যন্ত লিখবা? দশমিকের পর 5 অঙ্ক পর্যন্ত লিখবা। কয় অঙ্ক পর্যন্ত? 5 অঙ্ক। তাহলে এখানে 4, তারপরে হচ্ছে 3 1 3 6 পর্যন্ত লিখবো, এই পর্যন্ত 1 2 3 4 5 পর্যন্ত লিখবো। তো আমি লিখি আমাদের যে মানটা আসছে, তো আমাদের মানটা আসছে হচ্ছে 1 পয়েন্ট, তারপরে হচ্ছে 4 3, তারপরে হচ্ছে 1 3 6, 1 3 6, এই মানটা আসছে। এখন এখান থেকে আমার কোনটা কি হবে, পূর্ণক হবে, কোনটা অংশক হবে, সেটা আমরা কিন্তু এখন সহজে কিন্তু বের করতে পারবো। তো এখন আমরা লেখা দিব অতএব, যেহেতু লগের অংশক এবং পূর্ণক বের করতে হবে সেই জন্য লিখবো আর লগ, আমরা লগ কি বের করছি 27 এর মান বের করছি, সেই জন্য লিখবো লগ 27 এর, লগ 27 এর প্রথম কি বলছে পূর্ণক, তাহলে আমরা লিখবো পূর্ণক, লিখলাম পূর্ণক। এখন পূর্ণক কোনটা হবে? পূর্ণক হবে দশমিকের আগে যে মানটা আছে এই মানটা হবে। কি বলছি? দশমিকের আগে যে মানটা আছে এই মানটা হবে। তো আমি লিখবো 1 এবং অংশক, এবং অংশকটা হবে দশমিকের পরে যে মানটা আছে এইটা। তাহলে আমরা লিখবো দশমিক কিন্তু লাগাতে হবে, দশমিক দিয়ে 4 3 1 3 6, এটা হচ্ছে কি আমাদের অ্যান্সার। দেখো কতটা সহজ, আমরা কিন্তু সহজে কিন্তু ক্যালকুলেটর ব্যবহার করে মানগুলা বের করেছি। তো আরেকটা সমাধান করি, তাহলে তোমাদের কাছে আরো সহজ লাগবে। তো দেখো এখন আমরা সমাধান করবো খ নাম্বারটা। তো খ নাম্বারের মধ্যে আছে হচ্ছে 63.147, এইটাকে আমাদের লগের পূর্ণক এবং অংশক বের করতে হবে। যেহেতু ক্যালকুলেটর ব্যবহার করে সেই জন্য আমরা লিখবো ক্যালকুলেটর ব্যবহার করে। লক্ষ্য রাখো আমি লিখলাম ক্যালকুলেটর ব্যবহার করে। তো এখন আমরা আবার ক্যালকুলেটরটা নিলাম। এই যে অনেকগুলা সংখ্যা আছে এখানে, এইগুলাকে মোছার জন্য আমরা কোন বাটনটা প্রেস করব? এসি। তো সর্বপ্রথম আমাকে এসি লিখতে হবে, তো লিখলাম এসি, এসি লিখলাম। এসি লেখার পর যেহেতু লগের পূর্ণক বের করতে হবে, এখন আমরা ক্যালকুলেটরের মাধ্যমে লগ বাটনটা খুঁজে বের করব। এই যে লগ, তো দিলাম লগ। যেহেতু লগটা ক্লিক করছি সেই জন্য আমরা এখানে লিখে দিব লগ। কি লিখবো? লগ। ওকে, দিলাম লগ। লগ দেওয়ার পর কার বের করব, আমাদের পূর্ণক এবং অংশক বের করব, সেটা হচ্ছে এইটা 73। তো আমি ক্যালকুলেটরের মধ্যে লিখবো 63 63 পয়েন্ট, তারপরে হচ্ছে 147, 147। এইটার যেহেতু বের করব, তো আমি এইগুলা কিন্তু লিখছি, সেই জন্য এইগুলা আমাকে এখানে লিখে দিতে হবে। তো আমি লিখব 63.147।
তারপর আমরা কি করব ক্যালকুলেটরে, তারপর কিন্তু সাধারণত আমরা ক্যালকুলেটরে এই সমান বাটনটা ক্লিক করব। সমান বাটনটা ক্লিক করার পর আমাদের এই মানটা আসবে। যেহেতু সমান বাটনটা আমরা ক্লিক করছি সেজন্য এখানে সমান দিতে হবে। ওকে, এখন যে মানটা আসছে সেটা আমরা দশমিকের ফার্স্ট ঘর পর্যন্ত নিব, দশমিকের ফার্স্ট ঘর পর্যন্ত নিব। তো দেখো আমি লিখতেছি, তো এখানে হচ্ছে মানটা কি আসছে 1.1.80035 পর্যন্ত লিখব। দশমিকের পর আমরা জানি 5 অঙ্ক পর্যন্ত লিখব। তো আমি লিখতেছি কি লিখব, 1.8 1.8, তারপরে হচ্ছে 000035 লিখলাম। এখন আমরা সহজে কিন্তু আমরা বলতে পারবো এখানে পূর্ণক কত এবং অংশক কত। যেহেতু আমরা কিসের মান বের করছি, অতএব লগ কিসের মান বের করছি 63.147 এর পূর্ণক আগে লিখবো, লিখবো পূর্ণক। পূর্ণকটা হচ্ছে কি আমাদের 1 হবে, কি হবে দশমিকের আগেরটা হবে 1, তো লিখবো 1, এবং অংশক, অংশকটা হবে দশমিকের পরে, তো দিব দশমিক, আগে দশমিক লিখতে হবে 80035। এটা হচ্ছে কি আমাদের অ্যান্সার। তো শিক্ষার্থীরা আশা করি এইটা তোমরা সমাধানটা ভালোভাবে বুঝতে পেরেছো। এখন আমরা গ নাম্বার প্রশ্নটা সমাধান করব। লক্ষ্য রাখো গ নাম্বারটা লিখছি। তো আমরা ক্যালকুলেটর ব্যবহার করব। এই লেখাগুলা যে অক্ষর সংখ্যাগুলা সেগুলো বাদ দেওয়ার জন্য, মোছার জন্য আমরা এসি বাটনটা ক্লিক করছি, সেম কিন্তু আগের মতনই কিন্তু। তো আমি লিখবো এসি, তারপর আমাদের লগ ক্লিক করতে হবে, তো দিব লগ। তারপরে এই সংখ্যাগুলো আমাদের ক্যালকুলেটর লিখতে হবে 1.405। তারপর সমানে ক্লিক করতে হবে, সেই জন্য দিব সমান। আমি কিন্তু আর ক্যালকুলেটর দেখাবো না, কারণ যেহেতু ক্যালকুলেটর আমি অনেকটা দেখাইছি। তো এখন আমি মানগুলা তুলি ক্যালকুলেটরে। প্রথমে আমরা কি দিব লগ, তো দিলাম লগ, লগ হচ্ছে 1.1405 ইকুয়াল টু সমান দিলে আসবে হচ্ছে দশমিকের পর 5 অঙ্ক পর্যন্ত লিখতে হবে। তাহলে কত পর্যন্ত লিখবো, এখানে আসছে কত দেখো 0 পয়েন্ট কি আসছে। আচ্ছা আমরা একটু মনে হয় ভুল হয়েছে, আমরা আরেকবার দেখি। লগ 1.54405 405, 1 2 3 4 5। ওকে, তো দশমিকের পর আমরা 3 অঙ্ক নিব। তো দশমিক কি আছে 0 পয়েন্ট, তো আমরা দিব 0.1, তারপরে হচ্ছে 4 7, তারপরে হচ্ছে 6। তো একটা জিনিস খেয়াল করি, আমরা চাইলে আরেকটু পরিবর্তন করে লিখতে পারি। তো দশমিকের পরে দেখো 1 2 3 4 5 পর্যন্ত নিব। তো 5 নাম্বারটা দেখো 7, তারপরেরটা কি আছে 6। যখন তুমি লাস্ট তুমি জানো 5 অঙ্ক পর্যন্ত নিবা, 5-এর পরের সংখ্যাটা যদি অঙ্কটা যদি 5 অথবা 5-এর সাথে বেশি হয় আগের সাথে একবারাই লিখতে হয়, তাহলে 7-এর সাথে একবারাই লিখলে কত হবে 8 হবে। এই জিনিসটা আমি আবার বলি, তোমরা যারা ক্যালকুলেটর ব্যবহার জানো কি বলছি, বিষয়টা হচ্ছে কি দশমিকের পরে আমরা 5 অঙ্ক পর্যন্ত নিব। তো 5 অঙ্কের পর যদি 5 অঙ্কের পরেরটা যদি 5 অথবা 5-এর সাথে বেশি হয় তাহলে আগের সাথে একবারাই লিখতে হয়, তাহলে 7 না লিখে আমরা কি লিখবো 8 লিখবো, লিখবো 8। তো এখান থেকে আমাদের লিখবো অতএব লগ 1.405 এর পূর্ণকটা কত 0, তো লিখবো 0 এবং অংশক দশমিকের পর থেকে দশমিক 1 1 4 7 6 8, এটা হচ্ছে কি আমাদের অ্যান্সার। তো আশা করি এটা তোমরা সমাধানটা ভালোভাবে বুঝতে পেরেছো। তো এখন আমরা ঘ নাম্বারটা সমাধান করাবো। তো লক্ষ্য রাখো ঘ নাম্বারটা সর্বপ্রথম আমাদের এসি বাটনটা ক্লিক করতে হবে। তো দিব এসি বাটন ক্লিক করার পর আমাদের লগ লিখতে হবে, তো দিব লগ, তারপর আমাদের সংখ্যাটা লিখতে হবে 0.0456, তারপর সমান বাটনটা ক্লিক করতে হবে, তো দিলাম সমান। তো দেখি কি আসে মানটা, লগ 0.0 0.0 log 0.0, তারপরে হচ্ছে 456 456, log 0.0456। তো এখন লক্ষ্য রাখো আমি লেখা সমান দিছি, মানটা দেখো কি আসছে, মানটা আসছে হচ্ছে এখানে -1.341035157। তো এখন সব তো আর লিখতে পারবো না, আমরা বলছিলাম দশমিকের পর 5 ঘর পর্যন্ত নিব, তাহলে 3 4 1 0 3 পর্যন্ত লিখবো। তো এরপর একটা দেখো কি আছে 5, আমি বলছিলাম 5 অথবা 5-এর সাথে বেশি হলে আগেরটার সাথে একবারই লিখতে হবে, তাহলে এখানে 3 না লিখে আমরা কি লিখবো 4 লিখবো। তো আমি লিখতেছি -1 -1.34103 আছে, 3 4 আমরা কি লিখবো? 4 লিখবো। তো এখন কিন্তু তোমরা যদি বলো যে স্যার এখানে হচ্ছে লগের পূর্ণক হচ্ছে -1 আর অংশক হচ্ছে দশমিকের পর, এটা কিন্তু ভুল হবে। আগে যে আমরা অঙ্কগুলো সমাধান করছি প্রত্যেকটা কিন্তু প্লাসের মান বের হয়েছিল, এখন কিন্তু মাইনাসের মান। যখন মাইনাসের মান আসবে তখন কিন্তু একটু আলাদাভাবে করতে হবে, মানে আরেকটা নিয়ম আছে, এই নিয়ম অনুযায়ী কিন্তু করতে হবে। এখন নিয়মটা কি এটা আমি বলে দিচ্ছি। তো দেখো নিয়মটা হচ্ছে আমরা সমান দিব, এখন আর গড় দিতে হবে না। তো দেখো নিয়মটা হচ্ছে যখন মাইনাসের মান আসবে, দেখবা মাইনাসের মানটা কত দশমিকের আগে, দশমিকের আগে মাইনাসের মানটা কত? -1। যখন -1 হোক বা -2 হোক বা -3 হোক, যত থাকবে তার সাথে এক বাড়াইয়া নিচে লিখতে হবে, একটা প্লাস লিখতে হবে, একটা মাইনাসে লিখতে হবে, বুঝতে পারছো নিয়ম? তো এখানে -1 আছে, সেই জন্য আমরা লিখবো -2 লিখবো, আবার লিখবো প্লাসের 2 লিখবো, দুইটা একসাথে লিখবো। তাহলে -2 প্লাসের 2 কাটা গেলে আবার আগেরটাই থাকবে। তারপরে কি আছে -1 পয়েন্ট যা আছে সবগুলো আমি লিখে দিই। তো দিলাম 3 4 1 0 4। এখন যদি এই জায়গার মধ্যে -2 যদি আসতো তাহলে একবারই লিখলাম, বাড়াই লিখতে হবে, তাহলে লিখতে হবে -3 + 3, এইভাবে লিখতে হবে, বুঝতে পারছো? তো এখন যদি আমরা একটু ইকুয়েশন করি, তো ইকুয়েশনের মধ্যে ফলাফলটা আসবে হচ্ছে, তো তোমাদেরকে আমি বলছিলাম যখন মাইনাসের মান আসবে তখন কি হয়, এটাকে বার হিসেবে দিতে হয়, তাহলে লিখতে হবে 2 বার, কি লিখতে হবে 2 বার। আর এখানে প্লাসের 2 থেকে যদি আমরা এই মানটা যদি বিয়োগ করি, তো আমি বিয়োগ করি, হ্যাঁ যদি আমরা বিয়োগ করে তাহলে আমাদের ফলাফলটা আসবে হচ্ছে 0.65। তো দেখো আমরা এখানে লিখবো মানটা আসবে প্লাসের মান আসবে প্লাসের 0.658, 0.658, তারপর 96, এটা আসবে, বুঝতে পারছো? তো এখন যদি আমরা 2 বার আর এটার সাথে আমরা যোগ করি তাহলে আসবে 2 বার পয়েন্ট, 2 বার পয়েন্ট, তারপরে 6 5 8 9 6 আসবে। তোমাদেরকে আমি বিষয়টা আবার বলি, যখন মাইনাসের মান আসবে এক বাড়াইয়া একটা প্লাসের লিখবা একটা মাইনাসের লিখবা, যেহেতু -1 সেই জন্য আমরা লিখবো -2 + 2, আবার -2 + 2 ইকুয়েশন করলে আবার বাদ যাবে। আর এখানে -1 পয়েন্ট যা আছে তাই লিখবা। এখন মাইনাস থাকলে মাইনাসটাকে বার হিসেবে লিখতে হয়, লিখলাম বার হিসেবে। আর +2 থেকে যদি আমরা এটা বিয়োগ করি তাহলে প্লাসের 0 পয়েন্ট এত আসবে। এখন এই দুইটা 2 আর 0 পয়েন্ট এটা যে আমরা প্লাস করি এই মানটা আসবে বারের জায়গায় বার। এখন দেখো এই জায়গার মধ্যে আমাদের লগের, অতএব তো আমরা লিখবো অতএব লগ মানটা জানি কত ছিল, এটা 0.0456 এর পূর্ণক হচ্ছে দশমিকের আগেরটা মানে 2 বার, এবং অংশক এবং অংশকটা হচ্ছে দশমিকের পর দশমিক 65896, এটা হচ্ছে কি আমাদের অ্যান্সার। তো আশা করি এই প্রশ্নের সমাধানটা তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তো এখন হচ্ছে আমাদের লাস্টের প্রশ্নের সমাধান, এইটা করলে তোমাদের ঘ নাম্বারটা আরো সহজ লাগবে। লক্ষ্য রাখো, আমরা ও নাম্বার প্রশ্নের সমাধান করবো ক্যালকুলেটর ব্যবহার করে। তো আমরা প্রথম এসি বাটনটা ক্লিক করতে হবে সবকিছু ক্লিয়ার করার জন্য, তারপর লগ লিখতে হবে, তো লিখবো লগ। তারপর আমাদের কি করতে হবে, সংখ্যাগুলো তুলতে হবে। তো সংখ্যাগুলো হচ্ছে 0.000673। তারপর সমান বাটনটা ক্লিক করতে হবে, তো দিব সমান। তো দেওয়ার পরে আমাদের যে মানটি আসবে সেটা হচ্ছে, তোমরা একটু ভালোভাবে যদি দেখো, দেখবা আসবে -3। আমি ক্যালকুলেটর দেখাইলাম না, এটা তোমরা পারবা, সমান দাও, আমি যেভাবে যেভাবে লিখি ক্যালকুলেটরের মধ্যে সমান দাও, দেখবা -3.17, দশমিকের পর 5 ঘর লিখবো 1 9, দেখাই, তারপরে যদি তোমাদের কনফিউজ থাকে তো লিখলাম লগ, লগ হচ্ছে 0.000, তারপরে হচ্ছে 673, 673 ইকুয়াল টু দেখো কত আসে, দশমিকের পর আসে হচ্ছে 17198। যেহেতু 5 ঘর লিখবো 1 2 3 4, এটা হচ্ছে 5। দেখো 5 নাম্বারটাতে লিখবো, এটা কিন্তু 5 অথবা 5-এর সাথে বেশি না, সেই জন্য 8 পর্যন্ত লিখতে হবে, 8 পর্যন্তই লিখতে হবে। তো আমরা লিখছি কত পর্যন্ত, 9 পর্যন্ত লিখছি, তাই না? ওকে, 1 ঘর 2 ঘর, হ্যাঁ 9 8, তো লিখলাম 9 8। এখন কিন্তু একবারই লিখতে হবে না, যেহেতু 5 নাম্বার পরেরটা 5 অথবা 5-এর চাইতে বেশি না। তো এখন দেখো সেম আগের মতন কাহিনী, মাইনাসের মান আসছে, যেহেতু মাইনাসের মান আসছে সেজন্য কি করতে হবে, -3 কিন্তু একবারাই বলো কি হবে -4, তাহলে একবার -4 একবার প্লাসের 4 লিখতে হবে, তাহলে এটা আবার কিন্তু সমান 0 আসে। আর এখানে -3.17117198। তো মাইনাসটাকে আমাদের বার হিসেবে লিখতে হবে, তাহলে 4 বার, আর এখানে প্লাসের 4 থেকে যদি আমরা এটা বিয়োগ করি তাহলে প্লাসের মান আসবে হচ্ছে 0.82, 0.82, 0.82 802, 802 আসবে, বুঝতে পারছো? তো এখন দেখো এই দুইটা যদি আমরা এখন প্লাস করি, এই দুইটা যদি এখন আমরা প্লাস করি তাহলে আসবে হচ্ছে 4 বার 0.82802। তো এখান থেকে আমাদের অতএব লগ কত জানি 0.000673 এর পূর্ণক, এর পূর্ণক হচ্ছে 4 বার, 4 বার এবং অংশক অংশকটা হচ্ছে দশমিকের পর থেকে 0.82802, আর এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি এই প্রশ্নের সমাধানটা তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তো শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা শিখলাম 14 নং সমাধান। আশা করি 14 নং সমাধানের মধ্যে কিভাবে ক্যালকুলেটর ব্যবহার করে লগের পূর্ণক এবং অংশক বের করতে হয় তোমরা সেটা ভালোভাবে বুঝতে পেরেছো। আমরা নেক্সট পর্বে 15 নম্বর সমাধান করাবো। আজকে এখানেই, আসসালামু আলাইকুম।